পুরাতন মালদায় ডাইনি ঘটনায় অভিযুক্ত অর্থাৎ ডাইনি নিদান দেওয়া জানগুরুকে গ্রেফতার করে আদালতে পাঠালো মালদা থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত জানগুরুর নাম সাবিত্রী কোল, বয়স 24। ওই মহিলার বাড়িতেই নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই মারধর করা হয়েছিল। যদিও এই ঘটনা অস্বীকার করে ধৃত মহিলা জানগুরুর স্বামী মেঘনাথ কোল। তিনি জানান, আমাদের বাড়িতে কোনো রকম মারধরের ঘটনা ঘটেনি, ইচ্ছাকৃতভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে। আর আমার স্ত্রী এলাকায় কিছু রোগীকে সপ্তাহে দুদিন দেখাশুনো করে এবং আমাদের ঠাকুরের উপর ভর করে এই চিকিৎসা হয়। তবে এরপর আর বাড়িতে কাজ হবে কিনা সেটা পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছে। পাশাপাশি আদিবাসী সিঙ্গেল অভিযানের পুরাতন মোল্লা ব্লকের সভাপতি অনিল টুডু জানান, বিষয়টি খুব দুঃখজনক এবং নিন্দনীয়। তবে এ ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য তিনি আদিবাসী সমাজকে সচেতন হতে বলেন। পাশাপাশি তিনি আরো জানান, এই বিষয় নিয়ে আমরা আমাদের আদিবাসী এলাকায় কুসংস্কারের বিরুদ্ধে প্রচার চালাবো। অন্যদিকে ঘটনার 72 ঘন্টা পার হয়ে গেলেও এখনো মূল অভিযুক্ত অর্থাৎ তৃণমূল সদস্যের স্বামী তৃণমূল নেতা দিলীপ হাসদাকে পুলিশ ধরতে পারেনি।
এলাকায় একটা ঘটনা ঘটেছে, বক্সিং অপবাদ দিয়ে এক মহিলাকে নির্যাতন করা হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
আজকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সর্বপ্রথমে বলবো খুব দুঃখজনক আর নিন্দনীয় ঘটনা। এটা আদিবাসী সমাজে এ ধরনের ঘটনা আমরা মেনে নিতে পারছি না। আমরা বহু চেষ্টা করে এসেছি এতদিন থেকে আদিবাসী সমাজকে জাগিয়ে তোলার। বহু সচেতন শিবির আমরাও করেছি আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের পক্ষ থেকে। আমরা চেয়েছি ডাইনি প্রথা এটা আদিবাসী সমাজ থেকে যেন সমাজমুক্ত হয়ে যাক। এটা কুসংস্কার, এটা প্রতিটা বাড়ি বাড়ি প্রতিটা আদিবাসীর ঘরে এই মেসেজটা আমরা পৌঁছে দেওয়ার বার্তা আমরা চেষ্টা করেছি। কিন্তু জানি না এই দুঃখজনক ঘটনা কতটা সত্যি সেটা জানি না। তবে আশা রাখবো এটা এখনো যেহেতু পুলিশ প্রশাসনের তদন্ত বিষয়টা এখন দাঁড়িয়েছে, আমরা চাইবো এটা সঠিকভাবে এটা ইয়ে হোক, তদন্ত করা হোক, আর তদন্ত করে প্রকৃত দোষী সেটা দোষী সাব্যস্ত হোক। আর আদিবাসী সমাজকে এটা আমি বার্তা দিতে চাই যে এই ডাইনি প্রথা এটা আদিবাসী সমাজ থেকে তুলে নিতে হবে। এটা কুসংস্কার, এইভাবে আদিবাসী সমাজকে পিছিয়ে অনেক দূরে ঠেলে দেওয়া হচ্ছে। এখান থেকে আমরা খুবই নিন্দনীয় আর দুঃখ প্রকাশ করছি।
যে গুণকে ধরা হয়েছে,
ওটা আমার স্ত্রী।
কি করেছে?
ও এই 2 বছর থেকে মানে গুণই করছে।
আচ্ছা, কি দেখে?
মান হ্যাঁ, কি তাকে বলে গুণই করেছে, গুণই করছে 2 বছর থেকে। তারপরে তোমার দুই চারটা গ্রাম থেকে আবার লোকও আসে, পাড়া গ্রামের লোক সবাই ভালো হয়, 2 বছর থেকে করছে।
আপনার বউ কি এই মহিলাকে ফক্সিং ঘোষণা করেছিল?
না, এগুলো করেনি। আমার বউ এগুলো বলেনি, নাম ধরেও বলেনি যে অমুক মহিলাটা ফুসকিন, অমুক মহিলাটা ডাইনি, এগুলো কিছু বলা হয়নি।
তাহলে সেদিন কি হয়েছিল আপনার বাড়িতে ঘটনা?
আমাদের বাড়িতে ওরা গিয়েছিল মানে পাড়া গ্রামের লোক যান, আমাদের কাছে দেখেন বা কিছু মানত টানত করে আসেন, ভালো হন। তো ওই জন্য ওরাও মানে মঙ্গলবার দিন গিয়েছিলেন, মঙ্গলবার দিন গিয়েছিলেন, কিন্তু এতটা লোক যাবেন আমরা তো সেটা বুঝতে পারিনি।
ওরা রাত ছিল আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে রাত ছিল। আমরা ওদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার বাড়িতে কোনো মারধর করা হয়নি। আর এগুলা ডাইনি ফুসকিনের ব্যাপারে কোনো কিছু বলা হয়নি, আমার স্ত্রী বলেনি এগুলো।
তো আপনার বউকে কেন অ্যারেস্ট করলো তাহলে?
আমার বউকে কেন অ্যারেস্ট করা হলো সেটা তো আমি বুঝতে পারছি না কীভাবে হলো, কিন্তু আমরা ওখানে মারপিট করতে দেইনি বা কাজিয়া ঝগড়া কিছু করতে দেইনি, আর ওখানে এগুলো কিছুই হয়নি। আমরা পরে পৃথকে জানতে পারলাম নাকি এরা গ্রামে এসে ওদেরকে মারধর করেছে, বিচার অভিযোগ ওরা করেছিল কি কি গ্রাম নিয়ে। তো তখন শুনতে পাই নাকি কেসাকেসি করেছে।
কি চাইছেন আপনি?
এখন আমি চাইছি, এখন 2 বছরের শিশু আছে আমার বউ, বাচ্চা আছে, এখন উনি তো অসুস্থ শরীর, হ্যান্ডিক্যাপ বাচ্চা। এখন আমরা বিচার চাই এটার, যে কেন করলো আমাদের উপরে কেসটা।
পরবর্তীতে কি আপনার স্ত্রী আবার গুণিনের কাজ করবে?
সেটা আমরা পরে ভাববো, আগে মানে।
আপনি কি অভিযোগ করবেন? কার বিরুদ্ধে? আপনার নাম?
আমার নাম মেঘনাথ কোল।